প্রিয় বন্ধুরা, শুভ সকাল। নিশ্চয়ই সবাই ভালো আছো, আর আমি তোমাদের মন ভালো করতে আবারও চলে এসেছি তোমাদের সবার অত্যন্ত প্রিয় অনুষ্ঠান Fresh Presents Fun Fill Hours এর আজকের আয়োজন নিয়ে। আজকে আমি চলে এসেছি Lalmatia girls high school and কলেজে। তো চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school.
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ঢং ঢং করে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠানটি নারী শিক্ষা অবদান রেখে আসছে। এখানে প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এই তিনটে স্তরের পাঠদান করানো হয়। আমরা চেষ্টা করছি আমাদের শিক্ষাদের এই পাঠদানের পাশাপাশি বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিস করানোর জন্য। এবার এসএসসি পরীক্ষা আমাদের 40% শিক্ষার্থী A+ পেয়েছে, তার মধ্যে ট্যালেন্ট পুলে 4 জন বৃত্তি পেয়েছে। তা আমরা একাডেমিক কার্যক্রমটাকে গুরুত্ব দিচ্ছি না, আমরা পাশাপাশি যে অন্যান্য কার্যক্রমগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানটা বিশেষ করে মোহাম্মদপুর লালমাটিয়া এলাকায় প্রায় 2 একর জায়গা নিয়ে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত। এখানে আপনারা দেখেছেন যে সবুজে ঘেরা আমাদের এই ক্যাম্পাসটি। আমরা আশা করব যে আমাদের শিক্ষার্থীরা পড়ালেখার পাশাপাশি নাচ, গান, খেলাধুলা মাধ্যমে তাদেরকে সমৃদ্ধ করবে এবং তাকে আদর্শ একজন মানুষ হিসেবে গড়ে তুলবে।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
পুরোনো দিনের গান শুনতে তো আমরা কত না ভালোবাসি, কিন্তু তেমনই কালজয়ী এক গানের সাথে যদি হয়ে যায় এক দলীয় নৃত্য পরিবেশনা, তাহলে তো হয় চমৎকার। তো বন্ধুরা, আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা নিয়ে আসছে চমৎকার এক নৃত্য পরিবেশনা খুবই বিখ্যাত এক গানের সাথে, জলকে চলেলো কারঝিয়া।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
চলো না এবার একটু জীবনের হিসেব কষা যাক। না না, জীবনের হিসাব নিকাশ নিয়ে বসবো না। আমাদের আজকের স্কুলের এক শিক্ষার্থী বন্ধু সুকুমার রায়ের এই জনপ্রিয় কবিতা নিয়ে আসছে আমাদের কাছে। জীবনের হিসাব শুনবো আমরা কবিতায় কবিতায়।
বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেলফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জীবন মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নে ওর তাকি, জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দেছেন হেন? বাবু বলেন, বলবো কি আর, বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে। ধন্যবাদ সকলকে।
এবারে আমাদের আজকের স্কুলের একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে কথা বলার পালা। আমরা ওই যে বলি, আমাদের স্কুল জীবনটাই সবচাইতে রঙিন, তার কাছে শুনবো সেই রঙিন জীবনের নানান স্মৃতিকথা।
এই স্কুলের সাথে আমার রয়েছে হাজারো স্মৃতি, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। সবথেকে বড় যে বিষয়টি আমি এই স্কুলে পেয়েছি সেটা হচ্ছে পরিবেশ। ঢাকা শহরে আসলে এই বদ্ধ জীবন, কর্পোরেট লাইফের মধ্যে থেকে আমরা এখানে যে পরিবেশটা পেয়েছি, একদম বিশাল বড় দুটো মাঠ যেগুলো এখনো রয়েছে, এবং প্রকৃতির সাথে মিশে আমরা যে পড়াশোনা করে বড় হয়েছি, এটা সবচেয়ে বেশি আনন্দ দিয়েছে আমাদেরকে। এবং স্কুলে আমরা যেটা সবসময় পেয়েছি প্রচুর ডিসিপ্লিন। আমাদের টিচার্সরা এত বেশি লাভিং ছিল, কেয়ারিং ছিল আমাদের প্রতি। আমার এখনো মনে আছে টিচারদের সেই পড়ানোর স্টাইল। আজও লালমাটি স্কুলের সাথে আমি বিভিন্নভাবে সম্পৃক্ত, কোনো কারণ ছাড়াই আমি আসি এত বছর পরেও, কারণ এখানকার ডিসিপ্লিন এবং আমার যে আগের অনেক শিক্ষকরা ছিলেন, অনেকে এখনো আছেন, সবার প্রতি আমার ভালোবাসা এবং তাদের আমার প্রতি যে কেয়ারিং, সেটা বরাবরই আমাকে এখানে ফিরিয়ে আনে।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Funfill biscuit.
আমরা যখন স্কুলে আসি আমরা কিন্তু দুইটা ঘন্টার জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করি, এক ছুটির ঘন্টা এবং দুই টিফিনের ঘন্টা। এবার না আমরা সেই স্কুল জীবনের মজার ঘটনাগুলো নিয়ে একটা চমৎকার গান শুনবো, কখন ছুটি হবে, এবং এই পরিবেশনা করবে আমাদের আজকের স্কুলের এক ঝাঁক শিক্ষার্থী বন্ধুরা।
2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20।
কখন ছুটি হবে, কখন বাজবে সেই ঘন্টা, ছোটবেলায় পাঠশালার ওই শাসন ভেঙে আনচান করতো যে মনটা। কখন ছুটি হবে, কখন বাজবে সেই ঘন্টা, ছোটবেলায় পাঠশালার ওই শাসন ভেঙে আনচান করতো যে মনটা। কখন ছুটি হবে।
ছুটি কত না মধুর ছিল ছুটি, শুধু ইচ্ছে মতোই ধুলোয় লুটোপুটি।
ছুটি কত না মধুর ছিল ছুটি, শুধু ইচ্ছে মতোই ধুলোয় লুটোপুটি। কানামাছি কানামাছি ভো ভো, কানামাছি কানামাছি ভো ভো, কানামাছি কানামাছি ভো ভো, কানামাছি কানামাছি ভো ভো, কানামাছি ভো ভো করে কেটেছে সুখের সেই ঘন্টা, আহা ঘন্টা। কানামাছি ভোবো করে কেটেছে সুখের সেই ঘন্টা, আহা ঘন্টা। কখন ছুটি হবে, কখন বাজবে সেই ঘন্টা, ছোটবেলায় পাঠশালার ওই শাসন ভেঙে আনচান করতো যে মনটা। কখন ছুটি হবে, কখন বাজবে সেই ঘন্টা, ছোটবেলায় পাঠশালার ওই শাসন ভেঙে আনচান করতো যে মনটা। কখন ছুটি হবে, কখন ছুটি হবে, কখন ছুটি হবে।
বন্ধুরা, আমরা এবারে চলে এসেছি Fresh Presents Fun Fill Hours এর সবচাইতে এক্সাইটিং এবং ফান ফিল্ড মোমেন্টে, অর্থাৎ আমরা চলে এসেছি গেম সেগমেন্টে। আমি বন্ধুদের তো গেমসের নিয়মটা বলেছি, তোমাদেরকেও বলতে চাই, আমাদের এখানে দুটো করে বিস্কিটের প্যাকেট রাখা রয়েছে, সেখানে রয়েছে মোট 16টা বিস্কিট। মজার ব্যাপার হলো এই বিস্কিটগুলোকে পিরামিডের আকারে সাজাতে হবে। তো তোমরা সবাই রেডি তো? নিয়মটাও জানো, হ্যাঁ? আর যদি কারো পিরামিড টপাস করে ভেঙে পড়ে সে কিন্তু ডিসকোয়ালিফাইড। তোমরা কি রেডি? ইয়েস, আমরাও রেডি। তো চলো এবারে শুরু করবো আমাদের আজকের গেম সেগমেন্ট। তোমরা সবাই এবার পজিশন নাও। তো আমাদের ছোট্ট বন্ধুরা কিন্তু পজিশনে চলে এসেছে, তো হাত সবার পেছনে। ওকে, আমরা এবার শুরু করব। Ready, 3, 2, 1 and go. Okay, we got our first, second, we got our third champion. Thank you so much. আমরা পেয়ে গেছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড। বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh presents Fun Fill Hours. Fun Fill Hours এর সবচেয়ে এক্সাইটিং এবং ফান ফিল মোমেন্ট সবসময় বলি গেম সেগমেন্ট। আর অলরেডি দেখেছো আমরা কিন্তু আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ী বন্ধুদেরকে পেয়ে গেছি। একে একে ডেকে নেব তাদেরকে এবং তাদের হাতে তুলে দেওয়া হবে ফ্রেশ বিস্কিটের সৌজন্যে আকর্ষণীয় গিফট হ্যাম্পার এবং স্পেশাল মেডেল তো রয়েছেই। এবার ডেকে নেব একে একে ওদেরকে। প্রথমে ডেকে নিচ্ছে আমাদের যে তৃতীয় হয়েছে বন্ধু নিকিতা, চলে এসো। এবারে আমরা ডেকে নেব আমাদের দ্বিতীয় স্থান অধিকারী বন্ধু হিয়াকে, চলে এসো। বাহ, খুবই ভালো লাগলো। আর এবার তো পালা আমাদের চ্যাম্পিয়নকে welcome করার, ডেকে নিচ্ছি অধিকে, আমাদের আজকের গেম সেগমেন্টের চ্যাম্পিয়ন।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, ফ্রেশ ফানফিল বিস্কিট।
আমরা কখনোই আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বৈষম্যকে কোনো রকম কোনো জায়গায় দিতে চাই না, আর বর্ণ বৈষম্য নিয়ে তো কোনো কথাই নেই। তেমনই একটি চমৎকার নাটিকা নিয়ে আসছে আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা। আমরা প্রত্যেকটা পর্বেই কিন্তু আমাদের নাটকের মাধ্যমে আমরা তোমাদের যেমন এন্টারটেইন করার চেষ্টা করি, পাশাপাশি থাকে একটা সামাজিক বার্তা। চলো দেখে নিই তাদের আজকের নাটকে রয়েছে কি সেই বিশেষ সামাজিক বার্তা।
আজকে অনেক কম করে।
আমাদের দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না?
হ হ, আমরা তো এই গ্রামের সবচেয়ে সুন্দর মাইয়া, আর বাকি সবাই কালা।
এমনি কইস না, আমরা সকলেই সুন্দর।
তুই না বেশি কথা কস। এই এদিকে আয়।
কি কইবা তাড়াতাড়ি কও।
কই যাস তোরা?
পুকুরে যাই গোসল করতে।
কি, তোরা পুকুরে গোসল করতে যাস? না না বাবা, আজ থেকে আর এই পুকুরে গোসল করিস না, নাহলে তোরা যে কালার কালা, এই পুকুরে গোসল করলে পুকুরে পানিও কালো হয়ে যাইব।
এমনি কইস না, ওরা তো কষ্ট পাইবো।
তুই আমাকে বান্ধবী, আমাকে বান্ধবীর মতো থাকবি, বেশি কথা কইবি না। চল তো।
আজকা অনেক দিন পর কিছু জমানো টাকা দিয়া আমার বউয়ের লিগা এই চুড়ি জোড়া কিনছি। আমি নিশ্চিত এই চুড়ি জোড় দেখা আমার বউ অনেক খুশি হইব। যাই তাড়াতাড়ি বউর কাছে যাই। বউ, ও বউ, এদিকে আহো।
হ যাই।
বহ এখানে। দেখো তোমার লিগা কি নিয়ে আইছি।
হ দেখছি, সুন্দর হইছে চুড়িখানা, কিন্তু আমার এই কালা হাতে যে এত সুন্দর চুড়ি মানাইবো না।
এগুলা তুমি কি কইতাছো বউ? আর কেনই বা কইতাছো? আগে তো কখনো এমন কথা কও নাই। আমি নিশ্চিত আমার বউরে কেউ কিছু একটা কইছে। সত্যি কইরা কও, কে তোমারে কি কইছে?
হ আজকে জানো কি হইছে? আমারে সুবা, তিথি, ময়না, কণিকা লগে ওকে বন্ধুরা হক বলে মিলা কি কইছে জানো? কইছে আমারে দেখলে নাকি গ্রামের বাচ্চারা ডরাইবো, আমারে দেখতে নাকি ডেকচির তলার কালির চাইতেও কালা আর কুৎসিত।
কি এত বড় সাহস, আমার বউরে ওরা এগুলা কইছে? আমারে কইতো আমি এগুলা মাইনা নিছি, কিন্তু আমার বউরে যারা দেখতে পারবো না, আমার বউরে যারা এগুলা কইবো, তাগরে সামনে পাইলে তাগর চোখ দুইটা খেজুর কাটাটা তুইলা টকবগ গরম পানির মধ্যে ফালাইয়া গুল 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 ঘুরাইয়া উড়াইয়া লবণটা গিললা আমি খাওয়ালাম বউ।
না না, আপনি এত ইয়া কইরেন না, ওরা তো ঠিকই কইছে কন, আমার তো দেখতেই কালা গো।
না
কি রে টুম্পা, কই রে তুই?
হ এই তো আমি এখানে আইতাছি, যাই।
হ যাও।
আমারে ডাক দিছে।
তাহলে আজকে আমগোর আলোচনার বিষয় কি?
চাচা হোনেন, আমগো গ্রামে এখন ভেদাভেদ তৈরি হইছে।
হ চাচা, আমরা যারা কালা আছি আমগরে সবাই অপমান করে, অপদস্থ করে, সব কিছু থেকে বঞ্চিত করে।
হ, এইটা আমিও খেয়াল করছি।
হ, এইটা তো আমিও খেয়াল করছি, কিন্তু এর লেগা কি করা যাইতে পারে তোরা কেউ জানোস নি?
শুনেন চাচা, আমি ভাবছি কে কি কইলো কি বইলো এটা কিন্তু আমার দেখার বিষয় না। আর একবার যদি আমার বউরে কেউ কালা কইরা অপমান করছে, আমি তখনই হেয়ানে যায় কমু, মাইনষে বলে তোরে কালারে কালা, আমার কাছে লাগে এত যে বালা, আমার বউ কালা তাতে তোর আর কিসের জ্বালা, আমার বউ আমার কাছে 500% বালা।
হ হ, এটাই করা উচিত।
আরে বেড়া চুপ থাক, এই সময় কি এগুলো কওনের কথা? এখন ভাবতে হইব তোর বউ আর গ্রামের হকগোল কালা মাইনষে যাতে এই অনাচাতন থেকে বাঁচতে পারে, এই লেগা তো কিছু করতেই হইব।
এর লেগা প্রতিবাদ করা লাগবো।
আমি ভাবতাছি আমগো স্কুলে যে কয়েকদিন পর একটা নাচ গানের অনুষ্ঠান হইব না, তখন তো এখানে গ্রামের হকলে উপস্থিত থাকবো। আমরা যদি তখন ওগরে বুঝাইয়া কই তাহলে ওরা নিশ্চয়ই বুঝবো।
হ, এইটা কিন্তু ঠিকই কইছস। তোগর মতন ফোলা ফাইনের মুখে যদি গ্রামের মাইনষে সকলে এগুলা হুনে তাইলে হেরা হেগর ভুল বুঝতে হারবো।
হ হ, তাহলে এটাই করি।
আজগা আমাগো গ্রামের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আপনাগো হক করলে একখান গুরুত্বপূর্ণ কথা কমু।
আমরা মানুষ,
এর চেয়ে বড় কোনো পরিচয় নেই আমাদের।
মানব ধর্ম সবকিছুর ঊর্ধ্বে।
কি হবে এই বর্ণের ভেদাভেদে?
যখন সকলের শরীরে প্রবাহিত একই বর্ণের রক্ত,
যখন সকলেই আমরা সৃষ্টি, কি হবে এই ভেদাভেদে দিয়ে দৃষ্টি?
কি হবে এই ভেদাভেদে দিয়ে দৃষ্টি?
হ, এখন আমরা আমগো ভুল বুঝতে পারছি।
হ, আজকাতে আমগো গ্রামে আর বৈষম্যের ঠাঁই নাই।
প্রিয় বন্ধুরা, তোমরা সবাই দেখছো Fresh presents Fun Fill Hours. দেখতে দেখতে আজকে আমার বিদায় নেবার পালা। তবে আগামী সপ্তাহে নতুন পর্বে নতুন শিক্ষার্থী বন্ধুদের নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে, দেখাবো সেখানকার চমৎকার সব পারফরমেন্স। সে পর্যন্ত সবাই নিশ্চয়ই ভালো থাকবে, সুস্থ থাকবে, Deepto TV র সাথেই থাকবে।